আজকে তারা আবারও চক্রান্ত করতেছে। কিন্তু আমরা এক বাক্যে বলতে পারি, বাংলাদেশের ষোলো কোটি মানুষের একই সুর, যে খুনি হাসিনা বাংলাদেশে আপনি প্রবেশ করার অধিকার নাই। আপনি আসলে আমরা আপনার রিসিপশন করার জন্য আছি। আপনি কখনোই বাংলাদেশে আর ঢুকতে পারবেন না, কারণ আপনার ইতিহাস, আপনার জুলুম, আপনার নির্যাতন পুরা পৃথিবী সাক্ষী। কারণ আজকে এই বিএনপির ষোলো বছরে বিএনপি নেতা কর্মীরা কখনো শান্তিমতো ঘরে ঘুমাইতে পারে নাই। আজকে মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে। আমি আমাদের সহযোদ্ধা আমাদের সহযোদ্ধা আমাদের সাথে একসাথে দীর্ঘ বিশ পঁচিশ বছর রাজনীতি করেছে, ওই আমাদের সহযোদ্ধা যিনি আসারা এই কামালের ছোট শিশু ছেলে ফয়সাল, যে ফয়সালকে
বেগম খালেদা জিয়া এদেশের মানুষের সন্তান রেখেছে।
না, যেখানে এরা যায়নি, চা খেয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, রিক্সাওয়ালাদেরকে বুঝিয়েছেন, ভ্যানগাড়িওয়ালাদের বুঝিয়েছেন, এই দেশটা আপনাদের, আপনারা এই দেশের মালিকানা বুঝে নেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে মধ্যরাতে তত্ত্বাবধায়ক সরকারের বিল।
হেমায়তুদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা সংবর্ধনা ও কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই, উপস্থিত প্রধান অতিথি জনাব বরকতুল্লাহ বুলু ভাই, সাবেক মন্ত্রী ও ভাইস চেয়ারম্যান বিএনপি, উপস্থিত।
তাই তারেক রহমান সম্বন্ধে সমালোচনা করার আগে সাতবার ভাববেন। একজন বাংলাদেশের ব্যারিস্টার আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়লাভ করে তারেক রহমান সম্বন্ধে খুবই খারাপ মন্তব্য করেছিলেন। আমি তাকে পরিষ্কার করে বলেছিলাম, আওয়ামী লীগের তখন আমল ছিল যে ব্যারিস্টার সুমন নাবালক ব্যারিস্টার, পরিষ্কার করে বলতে চাই, তারেক রহমান আমাদের অভিশাপ না, তারেক রহমান আমাদের সম্পদ। শুধু তারেক রহমান বিএনপির সম্পদ না, আজকে তারেক রহমান বাংলাদেশের সমস্ত বিরোধী দল সহ বাংলাদেশের মানুষের সম্পদ জনাব তারেক রহমান।
কোথায় কি হয়েছে, কিন্তু হাবিব সেদিন একনিষ্ঠভাবে নিষ্ঠার সাথে সে আন্দোলন করার কারণে নব্বই গণঅভ্যুত্থান হয়েছে, যে কারণে শেখ হাসিনা অত্যন্ত অসন্তুষ্ট হয়েছে। একানব্বই সালে হাবিব এত বড় ছাত্রলীগের সভাপতি থাকা, ছাত্র ঐক্যের সংগ্রাম পরিষদের আহ্বায়ক থাকা সত্ত্বেও শেখ হাসিনা তাকে মনোনয়ন দেয় নাই, একটি মাত্র কারণে, তার বন্ধু শেখ জনাব হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছে, সেই কারণে হাবিবকে মনোনয়ন দেয়নি। এটা বাস্তব। তাই আজকে আমরা বলতে চাই, নব্বই গণঅভ্যুত্থান হয়েছে, আবার নব্বই গণঅভ্যুত্থানও সেদিন সেনাবাহিনীর একটি ভূমিকা ছিল। নুরুদ্দিন সাহেব সেদিন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান হিসেবে সে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে, সেই কারণে নব্বই গণঅভ্যুত্থান হয়েছে। আবার এবার এবার আবার এবার দুই হাজার সাত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে, একটি বিপ্লব সংগঠিত হয়েছে। শেখ হাসিনা বলেছে দশ লক্ষ মানুষকে গুলি করে হত্যা করলো, তাকে ক্ষমতা রাখতে হবে। কিন্তু আমাদের প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে একমাত্র police police B G B, Ansar, RAB সবাই মিলে পুলিশ নির্বিচারে বিশ হাজার মানুষকে গুলি করেছে, দুই হাজারের অধিক মানুষ মৃত্যুবরণ করেছে, এক হাজারের অধিক মানুষ জীবনের জন্য চক্ষু হারিয়েছেন, এখনো হাজার হাজার মানুষ হাসপাতালে আছেন। আমরা সেটা হিসাব একটু পরে বলবো। কিন্তু শেখ হাসিনাকে যখন শেষ পর্যন্ত সেনাবাহিনী তাকে একটা টাইম বেঁধে দিলেন, বললেন পাঁচচল্লিশ মিনিটের মধ্যে আপনি সিদ্ধান্ত নেবেন, পদত্যাগ করবেন, ছাড়বেন কিনা, না হলে আপনার আপনার বাবার মতো হবে। তখনই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। আমরা আজকে বলতে চাই, যিনি পালিয়ে গেলেন আর যিনি শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে জিয়াউর রহমান যে বাসভবনে থাকতেন আর চল্লিশ বছর যে বাসভবনে বেগম, সেই বাসভবন তাকে উচ্ছেদ।